এভরিওয়ান, চলে আসলাম নতুন ভিডিওতে। আজকে আপনাদের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে প্রথমে যে ডিজাইনগুলো দেখাবো প্রত্যেকটা জমজমের কপি ডিজাইনগুলো দেখাবো। যাদের যাদের ভালো লাগবে তারা তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। তো এই ডিজাইনটা দেখালাম, এই ডিজাইনটা সামনের সাইডটা দেখালাম, আর এই ডিজাইনটা পেছনের সাইডটা অনেক চমৎকার। তো এইগুলো যত মোটা হেলদি মেয়ে হোক সবার জন্যই হবে, এগুলো ফ্রি সাইজের হবে, খুবই চমৎকার ডিজাইনের এই থ্রি পিসগুলো হবে। আর এই থ্রি পিসটা দেখুন, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা এক কালার হবে, আর এই থ্রি পিসটার কালার হবে চারটা কালার হবে। চারটা কালারই খুবই চমৎকার ডিজাইনে চারটা কালার হবে। যদি এই ডিজাইনটা ভালো লাগে, আমরা এই ডিজাইনটা দেখাচ্ছি, এই ডিজাইনটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই 550 টাকা করে রেটে আপনারা আমাদের কাছ থেকে কিনে ব্যবসা করতে পারবেন। নর্মালি এগুলো আপনারা 550 কিনে 750 কিংবা 800 টাকা প্রতি পিস মাল বিক্রি করতে পারবেন। এই হচ্ছে কামিজটির সামনের আরও একটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর এবং অনেক চমৎকার একটা ডিজাইন হবে। আর এই ডিজাইনটা পেছনের সাইডটা দেখুন, অনেক সুন্দর একটি পেছনের সাইড হবে। পছন্দ হলে স্ক্রিনশট দিবেন। এই থ্রি পিসটা সেম চারটা কালার হবে। এরপর দেখবো স্যালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, অনেক চমৎকার ডিজাইনের ওড়না হবে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা আপনার, স্ক্রিনশট দিবেন তাহলেই হবে, আর কিছুই লাগবে না। এরপর যে ডিজাইনটি দেখবো, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা এক্সিলেন্ট একটি ডিজাইন হবে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এবং এই ডিজাইনটা পিছনের সাইডটা একটু দেখুন, কতটা চমৎকার একটি পিছনের সাইড হবে। দেখুন মাত্র 550 টাকা রেটে থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। এরপর দেখবো কামিজটি স্যালোয়ারের কাপড়টা। স্যালোয়ারের কাপড়টা অনেক চমৎকার একটি স্যালোয়ারের কাপড় হবে। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এরপর যে ডিজাইনটি দেখবো এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি সুন্দর এবং খুবই নাইস একটু ওড়না হবে। প্রয়োজন হলে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন। আর লায়ন টাওয়ার মার্কেটে দ্বিতীয় আন্ডারগ্রাউন্ডে 15 এবং 16 নম্বর দোকানে চলে আসবেন। এই হচ্ছে আরও একটি ডিজাইন। এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন, অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে। যদি পছন্দ হয় তাহলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। হাতার কাপড় দেওয়া রয়েছে, ব্যাকপার্টটা দেখানো হচ্ছে। এবং এই ডিজাইনটা স্যালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। আর এই ডিজাইনটা ওড়নাটা দেখুন, অনেক চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এটার মধ্যে সেম চারটা কালার হবে। আমরা এই ডিজাইনটা আগের ভিডিওতে আমরা দেখাইছিলাম গত পরশু ভিডিওতে, হ্যাঁ শুধুমাত্র ওই ডিজাইনটাই। এই হচ্ছে আরও একটি ডিজাইন, চমৎকার চমৎকার ডিজাইন নিয়ে আজকে আসছি বন্ধুরা। অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আর যারা অর্ডার করবেন না তারা অবশ্যই দোকানে চলে আসবেন। এই ঈদে আজকে আমরা একেবারে যা দেখাবো প্রত্যেকটা সব ঈদের কালেকশন। রোজা চলে আসছে, ঈদ চলে আসছে, এখন ঈদের ড্রেস পাবেন সব অফার দামে, অফার দামে সব ঈদের ড্রেসগুলো পাবেন আমাদের কাছ থেকে। স্যালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ এক কালারের মধ্যে খুব সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা মাশাআল্লাহ অনেক চমৎকার, আড়াই গজের মধ্যে অনেক বড় একটু ওড়না হবে।
নাম মাত্র দাম মাত্র 550 টাকা। গাইস, আমরা এখন আরও একটু হলুদ কালারের মধ্যে আরও একটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, পছন্দ হলে কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটা সামনের সাইড, এবং এই ডিজাইনটা জাস্ট পিছনের সাইডটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটার পিছনের সাইড। এভরিওয়ান যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এবং এই ডিজাইনটার যে চারটা কালার রয়েছে, আমরা সময় কম সেজন্য দেখাবো না, শুধুই যে এই দামের এই মানের কালেকশনই দেখাবো তা কিন্তু নয়, আমরা কিন্তু বিভিন্ন দামের বিভিন্ন রেটের থ্রি পিস দেখাবো। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এটার মধ্যে চারটা কালার হবে, অ্যাভেলেবেল রয়েছে, আপনার চাইলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। আরও একটা ডিজাইন দেখাই, এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট সাইডটা হবে, আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা। দেখুন কত চমৎকার ডিজাইন হবে। 550 টাকা দামে এই কালেকশনটা আপনারা সেম আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এরপর আমরা যে ডিজাইন দেখাবো, এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়, খুবই নাইস একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন মাশাআল্লাহ অনেক চমৎকার এবং খুবই বড় একটু ওড়না হবে। পছন্দ হলে স্ক্রিনশট এবং অর্ডার। আরও একটি ডিজাইন দেখাবো 550 টাকা রেটে। এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, চারটা কালার হবে। স্ক্রিনশট দিবেন, জাস্ট স্যাম্পলগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, স্যাম্পলগুলো দেখিয়ে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এই হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা মাশাআল্লাহ অনেক সুন্দর, আড়াই গজের মধ্যে খুবই স্মার্ট, পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা, আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা, ওড়নাটা অনেক বড়, আড়াই গজের মধ্যে ওড়নাটা হবে। যারা পছন্দ করবেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এরপর যে ডিজাইনটি দেখবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন খুবই চমৎকার একটা ডিজাইন হবে, পেস্ট কালারের মধ্যে খুবই চমৎকার একটি ডিজাইন। এই ডিজাইনটা পিছনের সাইডটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটা পিছনের সাইডটা, স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা পিছনের সাইডটা। এভরিওয়ান যদি ভালো লাগে অবশ্যই নেবেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন মাশাআল্লাহ অনেক বড়, আড়াই গজের একটু ওড়না হবে। পছন্দ হলে অবশ্যই অর্ডার করে ফেলবেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা আরো সুন্দর একটা ডিজাইন হবে, স্ট্যান্ডার্ড একটি ব্ল্যাক কালারের মধ্যে এই ডিজাইনটা হবে। পছন্দ হলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এবং এই ডিজাইনটা পেছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজটা পেছনের সাইডটা, খুবই চমৎকার, খুবই আনকমন, খুবই ভালো মানের থ্রি পিসগুলো দেখাচ্ছি। এই হচ্ছে কামিজটি স্যালোয়ারের কাপড়টা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা। তো এভরিওয়ান, এখন আমরা আরেকটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন, 550 টাকা দামের মধ্যে এই ডিজাইনটা অনেক সুন্দর। পছন্দ হলে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা হবে, আর এই ডিজাইনটা জাস্ট পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর একটি পেছনের সাইড হবে। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এভরিওয়ান, এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা, হ্যাভি নাইস একটি স্যালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা, ওড়নাটা দেখুন অনেক বড়, অনেক সুন্দর, অনেক চমৎকার একটি ডিজাইনের ওড়না হবে। যদি আপনাদের এই থ্রি পিসগুলো পছন্দ হয় তাহলে এই ডিজাইনগুলো অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ভিডিও শুরু থেকে এখন থেকে যা দেখানো হয়েছে সব 550 টাকা দামের। এখন আপনাদের ভিন্ন দামের কিছু কালেকশন দেখাবো। এই হচ্ছে জমজম। যারা একটু কম দামের মধ্যে খুবই ভালো জমজম চান তারা এই ধরনের জমজম থ্রি পিসগুলো নিতে পারেন। মাত্র 750 টাকা জমজম থ্রি পিস, এ গ্রেডের কোয়ালিটি থ্রি পিসগুলো পাবেন। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন, অনেক সুন্দর পিছনের সাইড। যদি ডিজাইনটা পছন্দ হয় তাহলে স্ক্রিনশট দিয়ে নিয়েন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা, অনেক চমৎকার স্যালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, মাশাআল্লাহ অনেক বড় একটু ওড়না হবে। যদি ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা আপনার, ঠিক আছে? অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন গাইস। মাত্র প্রাইস নিচ্ছি আমরা 750 টাকা। এরপর আমরা আরও একটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটাও দেখুন অনেক সুন্দর চমৎকার, অনেক কোয়ালিটিফুল একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, হেভি চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন, অনেক চমৎকার একটি পিছনের সাইড হবে। 750 টাকায় গাইস পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এরপর দেখাবো সালোয়ারটা, খুবই চমৎকার একটি সালোয়ার হবে। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা, ওড়নাটার মানটা অনেক সুন্দর এবং খুব ভালো মানের ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা। যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ভালো কোয়ালিটির মালগুলো দেখাবো ইনশাল্লাহ আজকে, আপনারা ভালো ভালো থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটা মাশাল্লাহ অনেক সুন্দর, অনেক কোয়ালিটি, অনেক ভালো মানের। দেখুন এই ডিজাইনটা খুবই ভালো মানের। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা দেখুন, অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে, নিচে হাতার কাপড় থাকবে অনেক সুন্দর। তো ভালো লাগলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এরপর আমরা দেখাবো কামিজের সালোয়ারের কাপড়টা। এই হচ্ছে এক কালারের সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা মাশাল্লাহ 2.5 গজের মধ্যে খুবই চমৎকার ডিজাইনের ওড়না হবে। 750 টাকা রেটে এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন এভরিওয়ান। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন, এই ডিজাইনটি দেখুন অনেক চমৎকার ডিজাইনের ওড়না হবে, জামা হবে। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট সাইডটা হবে, খুবই ভালো মানে ভালো কোয়ালিটি থ্রি পিস হবে। আর এই হচ্ছে কামিজটা পিছনের সেটটা হবে, পিছনের সেটটা দেখুন অনেক চমৎকার একটি পিছনের সেট হবে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এবং এই ডিজাইনটা দেখুন, সালোয়ারের কাপড়টা হেভি ভালো মানে একটি সালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার ডিজাইনে একটু ওড়না হবে। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। এরপর আমরা যে ডিজাইনটি দেখব দেখুন, এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজের সামনের সেটটা, মিষ্টি কালারের মধ্যে খুবই চমৎকার এবং খুব ভালো মানের ডিজাইন হবে। আর এই ডিজাইনটা পেছনের সাইডটা দেখি আমরা, পিছনের সাইডটা হেভি সুন্দর একটি পেছনের সাইড হবে। দেখুন খুবই চমৎকার হাতার কাপড় রয়েছে। পাইকারি যারা নিচ্ছেন, নিতে চাচ্ছেন বা নিবেন, সালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। এবং এই ডিজাইনটার ওড়নাটা দেখি আমরা কতটা সুন্দর ডিজাইনের ওড়নাটা হবে। 750 টাকা রেটে আমরা আপনাদের অসাধারণ খুবই ভালো মানের থ্রি পিসগুলো আপনাদের দিচ্ছি। অবশ্যই আপনারা যে যেখান থেকে দেখছেন না কেন সবাই কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন।
আমরা দেখবো আরেকটা ডিজাইন। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার, বড় আড়াই গজের মধ্যে বা ফ্রি সাইজের মধ্যে জামাটা হবে, আড়াই গজের উপরে হবে। আমি আড়াই গজ বলেছি, ওড়নাটার মাপের কথা মুগ্ধা বলে ফেলছি। এই ডিজাইনটা কিন্তু অনেক ভাইরাল একটা ডিজাইন হবে। প্রাইস কিন্তু মাত্র 750 টাকা রেটে পাচ্ছেন, মাত্র 750 টাকা জমজম সুইচ লোন পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। দ্রুত অর্ডার করে ফেলুন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। যারা অনলাইনে নেবেন তারা অবশ্যই আমাদের দোকানের ঠিকানা আসবেন, এসে দেখে পণ্যগুলো নিতে পারবেন। এই হচ্ছে ওড়নাটা, এই ডিজাইনের ওড়নাটা দেখুন মাশাআল্লাহ কত সুন্দর এবং কত ভালো মানের ওড়নাটা হবে। এরপর আমরা যে ডিজাইনটি দেখবো এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার ডিজাইন হবে। যদি এই ডিজাইনটা পছন্দ হয় তাহলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এবং এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড হবে। যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা বেশ বড়, আড়াই গজের মধ্যে হবে। রং কালার মাশাআল্লাহ গ্যারান্টিও হবে, তবে আগুন পানির কাজ কোনো ত্রুটি হলে আমাদের জানাবেন। আমরা এখন যেটা করব সেটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে কিছু পাকিস্তানি লোন দেখব, মানে জমজমের উপরে হাই গ্রেড লোন যেটা বলা হয়। দেখুন এই হচ্ছে পাকিস্তানি লাক্সারি লোন, এগুলো প্রত্যেকটা ক্যাটালগ করা হবে, একটা করে কালার হবে এবং কাপড়গুলো খুবই স্মুথ কোয়ালিটি, খুব সফট, খুব মোলাম। এগুলো স্ক্রিন প্রাইস হচ্ছে 900 টাকা করে। যেহেতু ঈদের সময় সবাই একটু লাক্সারি প্রোডাক্ট চাবে, তো লাক্সারি প্রোডাক্ট চাইলে আমরা এই জমজম লাক্সারি প্রোডাক্টগুলো বাদে আমরা পাকিস্তানি লাক্সারি প্রোডাক্টগুলো আপনাদের সবাইকে সাজেস্ট করব। এই ব্ল্যাক কালার ড্রেসটা অনেক সুন্দর, ব্যক্তিগতভাবে বলবো খুবই ভালো মানের। এই হচ্ছে ব্ল্যাক কালারই সালোয়ার হবে, আর এই হচ্ছে ওড়না। যারা পাকিস্তানি লাভার এবং কালো কালারের লাভার তারা কিন্তু এই থ্রি পিসগুলো কালেকশন করে নিতে পারে। এই হচ্ছে কামিজটা ওড়নাটা হেভি সুন্দর এবং খুবই মানানসই কালারের থ্রি পিসগুলো আপনাদের দেখানো হচ্ছে। এখন আরও একটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে, পছন্দ হলে এই ডিজাইনটাও নিতে পারেন। পাকিস্তানি লাক্সারি লোন, খুবই চমৎকার ডিজাইন। এবং এই হচ্ছে কামিজটার পেছনের সাইডটা দেখুন, অনেক সুন্দর পেছনের সাইড হবে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা কিন্তু আপনাদের, ঠিক আছে। এরপর দেখাবো কামিজের সালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং ওড়নাটার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে ওড়নার। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। যদি আপনাদের এই ডিজাইনগুলো পছন্দ হয় এবং হয়ে থাকে তাহলে যারা অনলাইনে নেবেন অথবা দোকানে আসবেন, সরাসরি আসবেন, দোকানে যারা নেবেন তাড়াতাড়ি আসবেন। এবং যারা অনলাইনে নেবেন দয়া করে স্ক্রিনশটটা দিতে ভুল করেন না, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার শুধু পাঠাই দিলেই হবে, নাম ফোন নাম্বার ঠিকানা দিয়ে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, পছন্দ হলে এই ডিজাইনটাও মাশাআল্লাহ নিতে পারেন। এটা হোয়াইট কালারের মধ্যে হবে। ব্যতিক্রম কিছু ডিজাইন দেখাচ্ছি। দেখুন এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা হেভি চমৎকার ডিজাইন হবে। এরপর দেখাবো কামিজের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। এবং এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন অনেক অনেক সুন্দর একটু ডিজাইনের ওড়না হবে। এভরিওয়ান যদি আপনাদের এই ডিজাইনগুলো ভালো লেগে থাকে তাহলে এই ডিজাইনগুলো আপনারা অবশ্যই পাইকারিতে আমাদের থেকে নিয়ে ব্যবসা করতে পারেন।
এরপর আরেকটি ডিজাইন দেখাবো, ক্রাশ একটি ডিজাইন, পাতা ডিজাইন। এই ডিজাইনটা সবার কাছে ম্যাক্সিমাম রয়েছে, কারণ এটা প্রচুর বিক্রি হয় মার্কেটে। পাতা ডিজাইন বলা হয় এটা, এটা পাকিস্তানের মধ্যে আমরা করেছি। দেখুন এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, দেখুন অনেক চমৎকার একটি পিছনের সাইড হবে। যদি এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। সালোয়ার কালারটা ম্যাচিংই হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন ওড়নাটা অনেক বড় সাইজের একটু ওড়না হবে। পছন্দ হলে কিন্তু এই ডিজাইনগুলো অবশ্যই অর্ডার করে নিতে পারেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন অনেক সুন্দর অনেক চমৎকার ডিজাইন হবে। দেখুন অনেক সুন্দর অনেক চমৎকার একটি ডিজাইন হবে। তো ফ্রেন্ডস, এই থ্রি পিসগুলো অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড। আজকে কিন্তু প্রচুর সুন্দর সুন্দর ডিজাইন দেখানো হচ্ছে, আপনারা কিন্তু এই সুন্দর ডিজাইনের মধ্যে হারিয়ে গেলে হবে না, স্ক্রিনশট দিয়ে পারচেস করতে হবে। কালারগুলো দেখুন খুবই নাইস কালার হবে। এই হচ্ছে কালারের সালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নার ডিজাইনটা দেখুন অনেক চমৎকার ডিজাইন, ওড়নার কালারটা হবে। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা দেখুন অনেক সুন্দর অনেক চমৎকার ডিজাইন হবে। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এভরিওয়ান, এখন আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা দেখে নিন, এই ডিজাইনটা অনেক সুন্দর, কালো কালারের মধ্যে এবং খুবই সুন্দর একটি ডিজাইন হবে। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে ফেলবেন। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা দেখুন, পেছনের সাইডটা মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন হবে পিছনের সাইডটা। যদি ভালো লাগে তাহলে নিয়ে নেবেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নার ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। 900 টাকা রেটে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এই থ্রি পিসগুলো, সব পাইকারি দাম, পাইকারি থ্রি পিস দিচ্ছি। বাংলাদেশ যে কোনো প্রান্তেই আপনারা থেকে আসেন না কেন, এসে নিলেও যে দাম, অনলাইনে নিলে একই দাম, যেভাবে খুশি সেভাবেই আপনারা পারচেস করবেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা, সামনের সাইডটা দেখুন অনেক সুন্দর অনেক কোয়ালিটিফুল একটি থ্রি পিস হবে। আর এই হচ্ছে কামিজটার পেছনের সাইড এবং হাতার কাপড়, পিছনের সাইড এবং হাতার কাপড়টা দেখুন অনেক সুন্দর, বড় আড়াই গজের মধ্যে হবে, খুব ভালো মানের। এরপর আমরা দেখবো কামিজের স্যালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখুন অনেক চমৎকার, আড়াই গজের মধ্যে সর্বোচ্চ বেস্ট কোয়ালিটির থ্রি পিসগুলো আমরা দিচ্ছি। আড়াই গজের মধ্যে সর্বোচ্চ বেস্ট কোয়ালিটির থ্রি পিস দিচ্ছি। এরপর আমরা যে ডিজাইনটি দেখবো দেখুন, এই ডিজাইনটি দেখিনি, এই হচ্ছে ডিজাইনটি দেখুন খুবই চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা হেভি ভালো মানের ভালো কোয়ালিটি থ্রি পিস হবে। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। যদি পছন্দ হয় তাহলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এই হচ্ছে কামিজটি এক কালারের সালোয়ার কাপড় হবে, খুবই চমৎকার। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন অনেক চমৎকার একটা ডিজাইনের ওড়নাটা পেয়ে যাচ্ছেন। তো এভরিওয়ান, এই থ্রি পিসগুলো নিতে হলে ফুরকান ফেব্রিক্সে অবশ্যই আসবেন, আর পছন্দ হলে দেখে নেবেন, পছন্দ না হলে নিতে হবে না, কারণ আমাদের প্রত্যেকটা পণ্যের গ্যারান্টি দেওয়া রয়েছে। পছন্দ হলে নেবেন, না পছন্দ হলে নিতে হবে না। এই হচ্ছে আরও একটি ডিজাইন, এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর অনেক চমৎকার একটা ডিজাইন হবে। আর এই ডিজাইনটা পেছনের সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজটা পেছনের সাইডটা। পছন্দ হলে গাইস অবশ্যই অর্ডার করে ফেলবেন, কনফার্ম করে ফেলবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে।
আমাদের ঠিকানায় চলে আসবেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার একটা ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটা আপনার অর্ডার কনফার্ম করতে পারেন। আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, এই অফ হোয়াইটের মধ্যে ক্রিমের মধ্যে একটি ডিজাইন। এই হচ্ছে কামিজটা পিছনের সাইডটা অনেক চমৎকার পিছনের সাইড হবে। আর এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন ওড়নাটা হেভি চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। দাম নিচ্ছি মাত্র 900 টাকা। 900 টাকা পাকিস্তানি লোনগুলো আপনারা আমাদের কাছ থেকে অনলাইনে নিতে পারবেন অথবা দোকানে আসতে পারবেন। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখি। এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা। পেছনের সাইডটা দেখুন অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। নিচে হাতার কাপড় রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়না। ওড়নার ডিজাইনটা দেখুন অনেক চমৎকার ডিজাইন ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন অনেক কোয়ালিটিফুল একটি ডিজাইন হবে। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এটা পাকিস্তানি লোন। আজকে 550 টাকা রেটে মাল দেখানো হয়েছে, 750 টাকা রেটে মাল দেখানো হয়েছে এবং 900 টাকা রেটে মাল দেখানো হচ্ছে। এই হচ্ছে ডিজাইনটা। এই ডিজাইনটা পিছনের সাইডটা একটু দেখে নিই। এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা। এভরিওয়ান ভালো লাগলে এই ডিজাইনটা অর্ডার করবেন। এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর। মাশাআল্লাহ ওড়নাটা দেখে নিই আমরা। এই হচ্ছে কামিজটা ওড়নাটা অনেক ভালো মানে ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো আমরা আপনাদের দিচ্ছি, যাতে করে ঈদের সময় আপনারা এই সব দামি থ্রি পিসগুলো ভালোভাবে বিক্রি করে আবার পুনরায় আমাদের থেকে নিয়ে ব্যবসা করতে পারেন। আর আমাদের রিটার্ন পলিসি রয়েছে, যদি কেউ রিটার্ন করতে চায়, কোনো পণ্য খারাপ হয় বা ভালো না হয় বা ভালো আছে বিক্রি করতে পারে নাই, ডিজাইনের জন্য চেঞ্জ করে নিতে পারবে। এই হচ্ছে কামিজটা পেছনের সাইডটা দেখুন, এই ডিজাইনটা তো অনেক ক্রাশ একটা ডিজাইন হবে। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা অনেক চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। যদি ভালো লাগে তাহলে এই ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো, দেখুন খুবই ভালো মানের ডিজাইন হবে। দেখুন খুবই ভালো মানের ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর, যদি পছন্দ হয় এই ডিজাইনটাও কিন্তু আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটা পেছনের সাইডটা দেখে নিই। এই হচ্ছে কামিজটা পেছনের সাইড। এভরিওয়ান এটা কিন্তু চুন্ডি প্রিন্টের মধ্যেই পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজটি, এই হচ্ছে কামিজটা ওড়নাটা। ওড়নাটা হেভি চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আরও সুন্দর কিছু কালেকশন দেখাবো ইনশাল্লাহ। সবার কাছ থেকে দোয়া চেয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।